সবার মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা লাস্টে যাবো।
হ্যাঁ, লাস্টে কি কি পাতা কুড়োবে? রেডি হয়ে গেছো? হ্যাঁ, ও বাবা রে, আমার নোনা কি বাবা রেডি হয়ে গেছে তো, হেভি জামা গায়ে দিয়েছে। মা কই? ও কি সব রেডি হয়ে গেছো?
না, রেডি হয়নি, বসে আছে।
ওরে বাবা, কোথায় যাবে বলে রেডি হয়ে সব?
সবাই চলে গেছে, এখনো যাওয়ার নাম।
হুম।
আমি তো মেকআপ করি না, এটা সবাই জানে।
ন দেখি।
কই বাবা কই?
তাড়াতাড়ি। এই নই বাবা, বাবা, বাবা।
বাবা কই? আরে বাবা, আমার বাবা তো রেডি হয়ে গেছে।
কি ওইটা হাতে কি? হ্যাঁ?
হ্যাঁ, কি বলো তো, বলো তো এটা কি? আগে বলো দেখে কি বলো।
দেখি তো।
হ্যাঁ, দাও দাও, মার কাছে দাও, মার কাছে দাও।
কার ওটা, আমার না তোমার?
হুম, আমার দিন নিয়ে এসেছি।
ও, আইস তো।
হ্যাঁ। কিরকম হয়েছে?
ভালো।
হুম।
কাটো আর ভালো।
নাও, হাতে দাও, হাতে দাও।
আগে ডিজাইনটাই?
না না, আগে রে।
ওই আমার যেটা দেওয়া?
হুম।
ওটা আরো ছোট হয়ে গেছে।
কে দিশা? বাবা, দিশা, দিশা তো ভালো রেডি হয়ে।
দেখো বন্ধুরা।
এদিকে।
দেখো, বিয়ে বাড়ি যাবো বলে রেডি হয়ে বসে আছে, আর তোমার দাদাভাই সবে এসছে। সবার মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা লাস্টে যাবো।
হ্যাঁ, লাস্টে কি কি পাতা কুড়োবে?
তা তুমি তো লাস্টে এসছো, বলো। ওটা কি আমার দোষ? আমি তো কখন থেকে রেডি হয়ে আছি।
হুম।
কেমন লাগছে দেখো আমাকে।
দেখি দিশাকে। বাবা, দিশা, দিশা তো হেভি তো। দিশা, দিশা, একটু হাসো দেখি। হাই করে দাও, হাই করে দাও।
না তো।
একটু হাই করো।
না তো, আর তার না, যাওয়া যাবে।